স্বপ্নে মুরগি দেখা লাঞ্ছিত অপমানিত নারীর প্রতি ইঙ্গিত। মুরগির বাচ্চা দেখা ভাবিচার সন্তান বোঝায়। কখনো কখনো স্বপ্নে মুরগি দেখার ব্যাখ্যা অধিক সন্তান দানকারী নারী দ্বারা করা হয়। অসুস্থ ব্যক্তি স্বপ্নে মুরগি দেখা সুস্থ হওয়ার আলামত। কখনো কখনো স্বপ্নে মুরগি দেখা বিপদ এবং পেরেশানি হতে মুক্তি লাভ। আবার কেউ ব্যাখ্যা করেন নির্বোধ সুন্দরী নারী বোঝায়। কোনো ব্যক্তি স্বপ্নে নিজের ঘরে মুরগি ডাকাতি করছে দেখলে সে ব্যক্তি পাপী হওয়ার আলামত। স্বপ্নে মুরগির ডিম দেখার ব্যাখ্যা নারী দেখা, কেননা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করেছেন কান্না হুন্না বাইদুম মাকনুন, যেন তারা সংরক্ষিত ডিম। এ আয়াতে নারীদেরকে ডিমের সাথে তুলনা করা হয়েছে। স্বপ্নে কাঁচা ডিম খেতে দেখলে হারাম মাল ভক্ষণ করার আলামত বোঝানো হয়। কোনো গর্ভবতী নারী স্বপ্নে তাকে পরিষ্কার ডিম দেওয়া হয়েছে, এরকম কেউ যদি স্বপ্নে দেখে তাহলে সে গর্ভে মেয়ে সন্তান জন্ম নিবে।